এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, ভালো লাগবে। I hope সবাই আর ভালো লাগবে। আর এই যে সকালটা শুরু হয়ে গেল, আর দেখো এই যে হাঁড়িটার পেছনে মানে তেল লাগিয়ে নিচ্ছি। আর উনুনে যেহেতু করবো, মাটি লাগায় না। মাটি লাগালে কি হয় বলতো, মানে জালটা মানে কালিটা না কামড়ে ধরে। আর তেলটা দিলে কি হয়, মানে তেল তেলে ভাবটা যে উঠে যায়, কালিগুলো পুরো উঠে যায়, খুবই সুবিধা হয় এটা। তো আমি তো এইভাবেই ব্যবহার করি এটা। তো তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করলেও তোমরা ভালো উপকার পাবে, অবশ্যই করতেই পারো। আর কে কে আমার মতন এরকমভাবে করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর প্রথমেই জানাই তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো এখনও পর্যন্ত তাদেরকে অবশ্যই ভালোবাসা আর ধন্যবাদ। আর যারা নতুন তোমাদের কাছে ভিডিওটা গেছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে সাবস্ক্রাইবটাও বানিয়ে নিয়েছি। আর সোনাই শিরিক গুঁড়ো খায়, আজকে শেষ হয়ে গেছিলো, তাই ওকে শেষ হয়ে গেছিলো, তার জন্য একটু বাজারে গিয়েছিলাম। আর তোমার দাদাভাইয়ের জন্য টাইম পাইনি, তাই আমিই গেছিলাম। আর এদিকে দেখো ভাতটাও ফুটে গেছে, ভাতটাও এবার নামিয়ে নেব। আর জীবনে দেখবে এমন একটা জিনিস যে মানে দরকারের সময় তোমাকে কিন্তু ব্যবহার করে নেবে, আর যেই দরকার ফুরিয়ে যাবে তখন কিন্তু তোমাকে ভুলে যাবে। এরকমই মানুষ হয়। কিন্তু এরকম মানুষের চরিত্র এরকম হয় যে দরকার ফুরিয়ে গেলে স্বার্থ অনুযায়ী তোমার সাথে মিশে নেবে, যেই তোমার থেকে দরকারটা ওর প্রয়োজনটা মিটে যাবে তখনই কিন্তু তোমাকে ভুলে যাবে। এরকম কিছু কিছু মানুষ কিন্তু আমাদের সমাজের বসবাস করে। তো ওদের দেখা দেখি আমরা আর কি শিখবো? আমরা যদি এরকম শিখি তাহলে ভালো আর মন্দ দুটো বিচারই কিন্তু মানে কোনো বিচারই করা যাবে না। তো যে যার মতন হোক তার বিচার ভগবান করে নেবে, এটাই আমি মানি। তো আমি যদি সতে থাকি অবশ্যই ভগবান আমাকে ঠিক পথ দেখিয়ে নেবে। তো আমি এইভাবেই চলি। তো সেটা যার যার ব্যাপার, সে কীভাবে নেবে তার ব্যক্তিগত ব্যাপার। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। আর এই মাছগুলো জানো তো কি ফাটছিল, আর আমার তো বিরাট ভয় লাগছিলো, মানে ছিটকে চলে আসছিলো, তাই আমি বারবার সরে সরে যাচ্ছিলাম। আর এদিকে দেখো ভাতটাও উপর দিয়ে দিয়েছি। আর আমি প্রথমে ঝোলটা করে নিই, পরে এগুলো মাছগুলো ভেজে নিয়ে পরে সাঁতলে দিই, আমি তো এইভাবেই করি। আর এদিকে পুঁই শাক নিয়ে এসেছিলো আর মাছের মাথাও ছিল, তো ভাবলাম এদিকে কী করি, তো পুঁই শাকটা করে নিই। আর মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে মানে মাছের মাথা আর পুঁই শাকের ঘন্ট করেছিলাম। মেঘ হয়ে গেছে কীরকম, এবার বৃষ্টি শুরু হবে দেখো প্রচুর পরিমাণে। আর এই জামা কাপড়গুলো কাচা আছে, তাড়াতাড়ি করে সব তুলে নেবো। এদিকে রান্নাটা প্রায় হয়েই এসেছে, তুলে নিচ্ছি এদিকে তাড়াতাড়ি করে। আর মেঘও করে এসেছে, মানে মানে চারিদিকে সমস্যা হয়ে গেছে। আর এদিকে মানে রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি আছে, পটলগুলো ভেজে নেবো তাহলেই হয়ে যাবে। আর এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর মানে অনেক দিন হয়ে গেলে না ভালো লাগে না, ঘাম টাম হয়ে যায় তখন মানে অস্বস্তিকর লেগে যায়। আর আমি মানে এক সপ্তাহ করেই বিছানার চাদরগুলো ইয়ে করি, আর তার মধ্যে যদি বেশি পরিমাণ গরম পড়ে ঘাম হয় তা তার আগেই চেঞ্জ করে দিই। আর একদিকে বৃষ্টি মানে মেঘের ইয়ে আছে, কিন্তু ভ্যাবসা গরমটাও কম না। আর এদিকে একটুখানি বাজারেও যাবো, তোমাদেরকে আগেই বলেছি একটু বাজারে যেতে হয়, বাজারে কিছু কাজ আছে, সেগুলো তোমার দাদাভাই মানে বাজারে গিয়ে মানে যেতে পারছে না, সমস্যা আছে ওর কাজের জন্য। তো আমি একটুখানি মানে বাজারে চলে যাব, কিছু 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 জিনিস আছে সেইগুলো মানে আনার জন্য। আর সব কিছু ভিডিও কিন্তু ভিডিওতে তো শেয়ার করা যায় না। আর এদিকে কী বলো তো ব্লগটা দিতে পারছি না, আর ঝড় বৃষ্টি হয়ে না লোডশেডিং ছিল, তো কীভাবে তোমাদেরকে ভিডিওটা দেবো বলো তো? আর একা হাতে মানে ইয়ে সেইভাবে তো করা যায় না। আর কারেন্টও ইয়ে ছিল, এর জন্য মানে ভিডিও তোমাদেরকে দিতেও পারিনি। আর তোমরা যারা যারা কমেন্ট করো মাঝে মধ্যে, অবশ্যই মানে কমেন্ট আসলে কিন্তু নিজের মানে একটা মানে কেমন একটা অনুভূতিটা অন্য লাগে। আর তোমাদের কমেন্টে মানে আমি নিজেও অনেকটা মোটিভেটও হয় আমার পাই।
স্বার্থের জন্য মানুষ কত কিছুই না করে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ মানে এতটাই মানে বাজে টাইপের হয়ে যায়, তার মানসিকতা কি বলবো আর। যার কর্ম সে করবে, সে কথা আমার ভেবে লাভও নেই। বাজার থেকে এসে পরে স্নান করে নিয়েছিলাম, মানে এতটা গরম লাগছিলো, স্নান করেই গিয়েছিলাম, তবু আবার এসে করেছি, প্রচুর পরিমাণে গরম লাগছিল। আর এই যে মানে স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, সেই ক্রিমটাই মেখে নিচ্ছি। আর এখনও সব ওষুধ মেডিসিন কিনতে পারিনি, জানোই মানে মধ্যবিত্ত পরিবারে সব রকম করতে গেলে নিজেরটাই সবাইয়ের উপর খেয়াল রাখতে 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 নিজের খেয়ালটাই কিন্তু রাখাটা আমরা ভুলে যাই। এবার সিঁদুরটা পরে নেবো। সন্তান আর সংসারের স্বামীর জন্যই মানে আমাদের মেয়েরা কিন্তু সব কিছু ভুলি, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা ভুলি না কখনোই। এগুলো কিন্তু আমাদের একটা নিত্যদিনের সঙ্গী, আর মানে আমাদের একটা দায়িত্ব। যেমন সব কিছুর দায়িত্ব যেমন আমরা নিই, এইটাও কিন্তু আমাদের একটা কর্তব্যের মধ্যেই পড়ে। তো তোমার দাদাভাই বলছিল যে মানে খেতে দিয়ে দাও, আমি বলছিলাম দাঁড়াও একটুখানি চানটা করে নিই, নাহলে ফ্রেশ না হলে না ভালো লাগবে না, মানে শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি লাগছে। বলো ঠিক আছে তাহলে স্নানটা সেরে নাও, তারপরে একবারে খেতে পেতে দিয়ে দেবা। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের এঁটো টেটোগুলো নিয়ে নিচ্ছি একবারে, মানে ওই ঘরে এঁটো নেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরে এঁটোটা নেওয়া বাকি ছিল সেটা নিয়ে নিচ্ছি। আর দেখবা কাজ ফেলে রেখে তো ভালোই লাগে না, আর মানে সবাই তাই দেখবা কাজ যখন মিটে যায় তখন মনে হয় কি ধর পরে করবো, আর কাজের সময় তখনই আবার দেখবে দরকার পড়ে যায়। তো আমার মতো সবাই এরকমই হয় যে যে কোনো জিনিস নিয়ে এরকম টাইপেরই হয় যে কাজ মিটে গেছে ধর এখন পড়ে থাক পরে করবো, এরকমই একটা মনে হয়। উঠোনে বসে আছি দেখো, এখন আবার মানে বৃষ্টি টিষ্টি হওয়ার পর আবার দেখো হালকা পরিমাণে রোদও উঠে গেছে। আজ ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, গুড নাইট, ভালো থেকো।